লন্ডনে তলোয়ারধারীর হামলায় দুই পুলিশসহ আহত অন্তত পাঁচ। ছত্রিশ বছর বয়সী অভিযুক্তকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সকালে উত্তর পূর্ব লন্ডনের হাইনল্ট টিউব স্টেশনের কাছে একটি গাড়ি থেকে নেমে অভিযুক্ত ব্যক্তি তলোয়ার নিয়ে এলোপাতাড়ি কোপ বসাতে থাকেন বলে জানা যায়। উক্ত ঘটনায় দুই পুলিশকর্মী সহ বেশ কয়েকজনের উপরে হামলা চালায় অভিযুক্ত যুবক। আতঙ্কে রাস্তার মানুষজন দৌড়াদৌড়ি শুরু করে। খবর দেওয়া হয় পুলিশকে। সংবাদ সংস্থা রয়টার্সকে পুলিশ জানিয়েছে, ছত্রিশ বছর বয়সী অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই তলোয়ার হামলাকে তারা জঙ্গি হামলা হিসেবে দেখছেন না। তবে যে ব্যক্তি হামলা চালিয়েছে তার কোনো মানসিক সমস্যা ছিল কিনা সে বিষয়টি এখনই যাচাই বাছাই করা হবে। এছাড়া হামলার সঙ্গে অন্য কেউ জড়িত নয় বলেও অনুমান করছে পুলিশ। যে ব্যক্তি তলোয়ার হামলা চালায় তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় তিনি বিশাল বড় একটি তলোয়ার হাতে নিয়ে একটি বাড়ির এক কোণে দাঁড়িয়ে আছেন, আর তাকে ঘিরে ধরার চেষ্টা করছে পুলিশ কর্মকর্তারা। উক্ত ঘটনায় দুই পুলিশ সদস্য সহ মোট পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। তবে তাদের জখম গুরুতর নয় বলেই জানায় হাসপাতাল। হামলার পর নিরাপত্তার স্বার্থে সেখানকার আন্ডারগ্রাউন্ড স্টেশন বন্ধ করে দেওয়া হয়। লন্ডনের মেয়র সাদিক খান জানান, হামলার ঘটনা জেনে তিনি খুবই মর্মাহত হয়েছেন এবং এ ব্যাপারে খোঁজখবর রাখতে মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন।